আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিভাবে চারা রোপণ করি আজকে আমি সেটা দেখাবো। এটা একটা মেহেদির চারা কিনে আনছি, আর এখানে গর্ত করলাম, আর এই গর্তের মধ্যে আমি সার দিব। প্রথমে আমি গোবরের সারগুলো দিয়ে নিলাম। যতটুকু পরিমাণ আমার প্রয়োজন ততটুকু পরিমাণে আগে গোবরের সারগুলো দিব। এখানে অনেক গর্তই করছি যাতে সারগুলো অনেক নিচে পড়ে থাকে, তারপর গাছের চারাটা যেমন উপরে থাকতে পারে। তো এখানে লবণ সার, ইউরিয়া সার, আর একটা যেন কি সার বলে, তো এখানে সার দেওয়া হয়েছে। তো এখানে আরও মাটি দিয়ে দিব, আরও কিছু মাটি লাগবে গর্তটা যাতে আরও ছোট হয়। তো আস্তে আস্তে মাটিগুলো দিয়ে অল্প অল্প করে দিব, আর দেখবো যে কতটুকু পরিমাণে গর্তটা হলে আমার গাছটা সুন্দরভাবে এখানে বসবে। তো ব্যাগটা আগে সরিয়ে নিলাম, তারপর এটা এখানে রাখবো। এরপর এর মধ্যে পানি দিয়ে সারটা আগে ভিজিয়ে নিব। সারগুলা ভিজানো থাকলে সারগুলা মাটির সাথে অতি তাড়াতাড়ি মিশে। তারপরে এটা দিয়ে দেখবো যে ওটা অনেক নিচে নেমে গেছে, এটাতে আরও মাটি দিতে হবে। আরও মাটি দিব। মাটি দেওয়ার পর মাটি দেওয়া হয়েছে, তো এটা বসিয়ে নিলাম। আমার মনে হচ্ছে এটা আরও নিচে নেমে গেছে, বেশি গর্ত, আরও কিছু মাটি দিতে হবে। আরও কিছু মাটি দিলাম। মাটি এতটুকুই যথেষ্ট, এর মধ্যে দেখি এবার ঠিক আছে। তো এবার পানি দিব। পানি দেওয়ার পর মাটিটা নরম করব যাতে এটা সুন্দরভাবে বসতে পারে, এদিক সেদিক না হয়, গাছটা যেন এলে না পড়ে। এটা আরও নিচের দিকে টিপে ভিতরের দিকে ঢুকিয়ে দিব, তাহলে এটা অনেকটা টাইট হবে, গাছটা আমার এলে যাবে না। তো এবার মাটি দিয়ে দিব, তারপরে একটু সার দিব এর মধ্যে। তো একটু সাইডে দিয়ে সার দিয়ে দিলাম, গোবর সার। গোবরের সার গাছের মধ্যে দিলে গাছ অনেক ভালো, অনেক সুন্দরভাবে পাতাগুলো চকচক করে। যত সার দিব তত গাছ সুন্দর হইব, কিন্তু পরিমাণের বেশি দিলে আবার গাছ নষ্ট হয়ে যাবে। সব কিছুরই একটা মাত্রা আছে। তো আমি এখানে গোবরের সার দিয়ে এখানে একটা সুন্দর করে মাটি দিয়ে মিল করে দেব। এখানে একটা লাঠি দেওয়া দরকার, নয়তো আমার মেহেদি গাছটা অতি চিকন গাছ, এটার পাশে লাঠি না গাঁথলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এটার পাশে লাঠিটা গেড়ে দিলাম। তো মাটিগুলো চতুর্দিকে নিয়ে এটা মাটিগুলো সুন্দর করে লেপে দিতে হবে। তো আমি আগে এখানটা সবগুলো মাটি এক জায়গায় করলাম। তো পানি দিয়ে এগুলো সুন্দর করে ভিজিয়ে তো এই মাটিগুলো সুন্দর করে দিতে হবে। আগে ভিজিয়ে নিলাম, তারপর এটি হাত দিয়ে মাটি গুলে গুলে তারপর দিতে হবে। পানি খুব ঠান্ডা, তো যেহেতু এখন শীতকাল তাই পানিগুলো অনেক ঠান্ডা। তো আমি এভাবেই সব গাছ রোপণ করি, যে কোনো গাছই হোক আগে বেশি করে গর্ত করে ওখানে গোবরের সার, ইউরিয়া সার, লবণ সার, আর পাশে আরেকটা কী সার যেন আছে ওটা আমার নামটা মনে নাই, ওই সারগুলো দিয়ে তারপর আমি এই গাছগুলা যে কোনো গাছই হোক আমি ওইভাবে রোপণ করি। তো এইভাবে সুন্দর করে গাছের গোড়াটা মাটি দিয়ে দিব, যাতে পানিটা দিলে অন্যদিকে না যায়, এখানেই থাকে আর গাছটাতে যেমন পানিটা চুষে সম্পূর্ণ পানি খেতে পারে। তো এইভাবে না দিলে গাছের মধ্যে পানি ডালে পানিটা অন্যদিকে চলে যায়, তো গাছের গোড়াতে সম্পূর্ণভাবে পানিটা যাইতে পারে না। যেহেতু শীতকাল তো মাটি থেকে পানিটা একটু বেশি টানে, এই জন্য এইভাবে দিলে একটু ভালো, পানি দিলে একটু ভালো হয় বেশি। তো গাছের গোড়াটাই সম্পূর্ণ পানি। এত সুন্দর একটা মেহেদি গাছ কিনছি আজকে, তোমরা দেখলে যে আমি কিভাবে মেহেদি গাছটা রুইলাম। এভাবে আমি সব গাছ রোপণ করি। আর আমাকে এতটুকু সময় দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।